কেউই বেঁচে থাকতে পারবো না। তো খাদ্যর মূল তিনটি উপাদান রয়েছে, যে আমরা যেটা গ্রহণ করি সেটা থেকে তিনটা জিনিস পাই: পুষ্টি, তুষ্টি, সন্তুষ্টি। তো খাদ্য গ্রহণ করলে পুষ্টিগুণ সমৃদ্ধ, যেটা আমাদের পুষ্টি কখন সম্ভব হয়? শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলেছেন যে ভোক্তারাম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদং সর্বভূতানাম জ্ঞাত্বা মাম শান্তি মৃচ্ছতি। ভগবান হলো সমস্ত যজ্ঞের পরম ভোক্তা। তো সেই ভগবানকে যখন আমরা কোনো খাদ্যদ্রব্য অর্পণ করি তখন সেটা প্রসাদ হয়ে যায়। আর সেই প্রসাদ যখন আমরা কোনো দেব দেবতা বৈষ্ণবদের উদ্দেশ্যে বা আচার্য বৃন্দদের উদ্দেশ্যে অর্পণ করি তখন সেটা Mahaprasad হয়ে যায়। তো ভক্তরা ভগবানকে ভগবান ভগবানকে কোনো কিছু আমরা অর্পণ না করে নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য আমরা রান্না করি এবং নিজে খাই, ভগবানকে না দিই, তাহলে সেটা কি হবে? প্রতি গ্রাসে গ্রাসে আমরা পাপ ভক্ষণ করব। তো ভক্তি জীবনে এই প্রসাদের গুরুত্ব অপরিসীম। আমরা প্রত্যেকটা খাদ্যদ্রব্য যেগুলো সাত্ত্বিক গুণ সম্পন্ন সবগুলোই আমরা ভগবানের শ্রীচরণে অর্পণ করব। ভগবান সেটি আমাদের প্রসাদ রূপে প্রদান করবেন। এখন প্রশ্ন হলো, অনেক সময় আমরা মনে করি ভগবানকে খাদ্যদ্রব্য অর্পণ করলাম কিন্তু ভগবান কোনো কিছু গ্রহণ করলো না, কই আমাদের প্রসাদ তো কমে গেল না। আমাদের ব্রহ্মসংহিতায় ব্রহ্মা বলেছেন অঙ্গানি যৎস সর্ব, মানে ভগবানের প্রত্যেকটা ইন্দ্রিয় দ্বারা অন্য ইন্দ্রিয়ের কাজ করতে পারে। যেমন ভগবান দর্শনের মাধ্যমে যে কোনো ভোগকে প্রসাদে রূপান্তরিত করতে পারে, অর্থাৎ ভগবানের কৃপাতে রূপান্তরিত করতে পারে। যেটা আমাদের ব্রহ্মসংহিতায় ব্রহ্মা বলেছেন, অঙ্গানি যৎস সকল ইন্দ্রিয় বৃত্তি মন্তি পশ্যান্তি পন্তি কলয়ন্তি চিরম জগন্তি আনন্দ চিন্ময় সদুজ্জ্বল বিগ্রহস্য গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি। সে ভগবান যখন তার দিব্য দৃষ্টি প্রদান করে তখন যে কোনো ভোগ প্রসাদে রূপান্তরিত হয়ে যায়। আর সেটা যখন আমরা গ্রহণ করব, না থাকবে আমাদের পাপের ভয়, আর আমরা পাবো পুষ্টি, তুষ্টি এবং সন্তুষ্টি, তিনটাই। শাস্ত্রে শ্রীমদ্ ভগবদ গীতায়ও বলা হয়েছে, আয়ুষত্ব বলারোগ্য সুখ প্রীতি বিবর্ধনা রসা স্নিগ্ধা স্থির হৃদা আহার সাত্ত্বিক প্রিয়া। যখন ভগবানের নিবেদিত প্রসাদ আমরা গ্রহণ করব, ভগবানকে নিবেদিত কোনো ভোগ যখন প্রসাদে রূপান্তরিত হয়, এটা আমরা গ্রহণ করলে আমাদের পুষ্টি তুষ্টি সন্তুষ্টি আসবে। এখন ভক্তি জীবনে আমরা কি করব? আমরা শ্রদ্ধা সহকারে ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে নিবেদন করব, তাহলে তখনই সেটা প্রসাদে রূপান্তরিত হবে। আর আমরা যখন যে কোনো জায়গায় যাই না কেন, চেষ্টা করব সবকিছু ভগবানকে অর্পণ করার জন্য। অনেক সময় হয় এরকম যে আমাদের রাস্তাঘাটে অনেক জার্নির সময় আমরা সেটা কি করব, তখন তো ভগবানের চিত্রপট নেই বা আমার সামনে কোনো কিছু নেই যেখানে অর্পণ করব। তখন অন্তত যদি কোনো ফল আমরা নিয়ে ভগবানের উদ্দেশ্যে অর্পণ করি, সেখান থেকেই আমরা কিসের মাধ্যমে, আমরা হৃদয়ের মাধ্যমে, শুদ্ধ হৃদয়ের মাধ্যমে। ভগবান বলেছেন যে আমি ভক্তের হৃদয়ের আকুতিটা গ্রহণ করি। ভক্ত কি ইন্টেনশন নিয়ে আমাকে সেবা করার চেষ্টা করছে সেটা আমি গ্রহণ করি। সুতরাং সেখান থেকেও আমরা ভগবানকে মানসে ভোগ নিবেদন করতে পারি। হে ভগবান, আপনি কৃপা করে এটি গ্রহণ করে আমাদের প্রসাদ রূপে প্রদান করুন। কিন্তু যখন আমরা গৃহে থাকবো তখন অবশ্যই কোনো চিত্রপটের সামনে তুলসী পত্র দিয়ে ভগবানকে সেটি আমরা অর্পণ করব। তো প্রত্যেকটা খাদ্যদ্রব্যই ভগবানকে আমাদের এইভাবে নিবেদন করা উচিত। শ্রীল প্রভুপাদ এই স্ট্যান্ডার্ড আমাদের দিয়েছেন। আমরা যদি ভগবানকে সবকিছু নিবেদন করার মন মানসিকতা তৈরি হয়, তাহলে ভগবানের প্রেমময় সেবায় আরো দৃঢ়তার সাথে আমরা যুক্ত হতে পারি, আমাদের পতনের সম্ভাবনা কম থাকে। আমরা অনেক সময় দেখা যাচ্ছে প্রচারের ক্ষেত্রে বাহিরে যেতে হয়, সেই সময় আমরা কি করব? সেই সময় আমরা চেষ্টা করব প্রচারে যেও সেখান থেকে ভগবানকে নিবেদন করার। যদি আমাদের প্রয়োজন হয় কোথাও একটু রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করার, কষ্ট হলেও আমরা প্রচারের ক্ষেত্রে সেখানে যে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করব। কেন? কারণ সেই সময় যারা অভক্ত রয়েছে তারাও ভগবানের নিবেদিত এই প্রসাদের কিঞ্চিত পরিমাণ পেয়ে তারাও ভক্তি জীবনে এগিয়ে আসবে। তো আমরা সব সময় চেষ্টা করব কোনো বাসায় গেলে নিজে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে, সেই বাসার যদি অভক্ত হয় বা ভক্তি জীবনে ওইভাবে সাত্ত্বিক গ্রহণ করে না, খাবার গ্রহণ করে না বা ভগবানকে নিবেদন করে না, তাহলে তাদেরও আমরা এটার মাধ্যমে কৃপা প্রদান করতে পারি। আর বাজারের খাবার যেগুলো chocolate, ice cream, chips, biscuit, cold drinks, powder, পাউরুটি, এই খাবারগুলো আমাদের সবসময় বর্জন করা উচিত।
যেটা শ্রীল প্রভুপাদ আমাদের এই ম্যান্ডেট দিয়েছে। কেন চকলেটে, আইসক্রিমে, চিপসে, বিস্কুটে, কোল্ড ড্রিঙ্কসে অনেক সময় রাজসিক এবং তামসিক কিছু খাদ্যদ্রব্য দ্রব্য মিশ্রণ করা থাকে, যার ফলে কি হয়, আমাদের ভিতরে সেই খাদ্যদ্রব্যের গুণাগুণ শুরু হয়। যখন আমাদের ভিতর এই রজগুণ এবং তমগুণের কোনো গুণাগুণ শুরু হবে, তখন আমাদের এই ভক্তি জীবনের যে টেস্ট, সেই টেস্ট থেকে আমরা ফল ডাউন করব। ভক্তি জীবনের টেস্ট আমরা পাবো না। তখন আমাদের ভক্তি জীবনটা সেই অর্থে অতটা টেস্টি লাগবে না, ভালো লাগবে না। তখন মনে হবে একটু ফাঁকি দিই, একটু জব আজকে হচ্ছে না, সমস্যা কি, কালকে করব, কালকে হচ্ছে না, পরের দিন করব। এভাবে কি হব, আমরা ভক্তি জীবন থেকে পিছিয়ে যাব। তো আমাদের অনেক সময় দেখা যাচ্ছে যে উম প্রচার করতে গিয়ে কি করতে হয়, রেস্টুরেন্টে খেতে হয়। সেই সময় আমরা কি করব, তো চেষ্টা করব প্রচারে যদি আমার এইরকম হয় যে একদিনের জন্য আমি বের হয়েছি কোথাও, আমার সাথে শুকনা খাবার আমি সঙ্গে করে নিয়ে যাব। আর সেখানে যদি সুযোগ থাকে তাহলে রান্না করে ভগবানকে নিবেদন করব। আর যদি কোথাও কোনো জায়গায় প্রসাদ পেতে হয়, সেখানকে আমি চেষ্টা করব রসুন, পেঁয়াজ, মসুর ডাল, এই যে খাবারগুলো, এগুলো এড়িয়ে চলার জন্য, কারণ এগুলো আমাদের ভক্তি জীবনে শুদ্ধতা নষ্ট করে। আমাদের সবসময় সাত্ত্বিক খাবারই গ্রহণ করা উচিত। রাজসিক খাদ্য, মশলাদার, গুরুপাক, বেশি ধোকা, এই বিভিন্ন ভাবে ধোকাকে রান্না করা হয়, এই খাবারগুলো অর্পণ করা ভগবানকে অর্পণ করা উচিত না, আমাদেরও বেশি বেশি গ্রহণ করা উচিত না। আমরা যত সম্ভব দেখে শুনে গ্রহণ করব। আর গৃহে যথাযথভাবে ভগবানকে ভোগ অর্পণ করতে হবে। যদি গৃহে আমরা যথাযথভাবে ভগবানকে ভোগ অর্পণ করতে পারি, তার মাধ্যমে আমাদের যে ব্রেনের আলফা ওয়েভ রয়েছে সেটা খুব সুন্দরভাবে আলফা ওয়েভটা অ্যাক্টিভ হয়ে যায়, যার ফলে একজনের কনসেন্ট্রেশন অনেক বেশি পর্যন্ত থাকে। আমরা যদি ভগবানের সামনে দাঁড়াই, শুদ্ধভাবে কোনো খাদ্যদ্রব্য রান্না করার সময় ভগবানের কথা চিন্তন করি এবং ভগবানকে অফার করার সময় ভগবানের কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করি, তাহলে মনের চঞ্চলতা অনেক অংশে কমে যায়। কেননা তখন ব্রেনটে আলফা ওয়েভটা অ্যাক্টিভ থাকে। এই সময় মানুষের প্যারাসিম্প্যাথেটিক হরমোন বেশি নিঃসরণ হয়, যার ফলে তার ভিতর অনেক রকম দুশ্চিন্তা, মানসিক টেনশন, বিভিন্ন রকমের সমস্যা, রাগ, ক্ষোভ, জেদ এগুলো কমতে থাকে। আর খুব একটি বড় বিষয় হলো প্রসাদ আমাদের কখনোই নষ্ট করা যাবে না। অতিরিক্ত প্রসাদ অন্য পাত্রে আমাদের সবসময় রাখতে হবে। আমি অনেক বেশি প্রসাদ নিয়ে নিলাম, কিন্তু সেটা আমি গ্রহণ করতে পারছি না, পরবর্তীতে আমি ফেলে দিচ্ছি, এটা যেন না হয়। তাহলে কি হয়, প্রসাদের চরণে অপরাধ হয়, যার ফলে হয়তো দেখা যাচ্ছে অনেকদিন আমাকে আবার উপবাস থাকতে হবে। কোনো জায়গায় প্রসাদ পাওয়ার জায়গা হলেও সেখানে পাচ্ছে না, কারণ প্রসাদের চরণে আমার অপরাধ হয়েছিল। যদি প্রসাদ পাওয়ার পরেও অতিরিক্ত প্রসাদ থাকে, তবে সম্ভব হলে পরবর্তীবারে ব্যবহার করা যাবে অথবা বাহিরে বিতরণ করে দেওয়া যাবে। অতিরিক্ত প্রসাদ আমার প্লেটে যেটা ছিল সেটা তো আর কাউকে দিতে পারছি না, সেটা তো নষ্ট হচ্ছে, কিন্তু যদি আমরা অন্য প্লেটে রাখি তাহলে সেটা আমরা বিতরণ করতে পারবো। আর শ্রীল প্রভুপাদ খুব সুন্দর করে বলে বলে চেয়েছে যে কেবলমাত্র ডান হাতে প্রসাদ গ্রহণ করতে হবে, আহ বা বাঁ হাত শরীরের অন্যান্য অঙ্গ স্পর্শ করার জন্য ব্যবহৃত হবে। তো প্রসাদ আমাদের সবসময় ডান হাতে গ্রহণ করতে হয়। এটা শাস্ত্র গ্রন্থ থেকেও আমরা জেনেছি যে আমরা যদি আহ, ডান হাতে প্রসাদ না গ্রহণ করে বাম হাতে কোনো জল, অন্যান্য প্রসাদ গ্রহণ করি, তাহলে জলটা হয় মূত্রের সমতুল্য, আর আহ, অন্যান্য খাবার যেগুলো রয়েছে সেগুলো হয় বিষ্ঠার সমতুল্য। তো আমাদের পারতপক্ষে মানে কোনো রকম যদি বড় কোনো সমস্যা তৈরি না হয় তাহলে ডান হাতেই আমরা যেন প্রসাদ পাই। তো আজকে যেহেতু মনমোহন